চলতি ডিসেম্বর মাসে পোপ ফ্রান্সিসের প্রার্থনার উদ্দেশ্য আশার তীর্থযাত্রী। এই পরিপ্রেক্ষিতে কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিওর অনুধ্যান। আমরা প্রার্থনা করি পুণ্য জয়ন্তী বর্ষের এই তীর্থযাত্রা সবাইকে যেন বিশ্বাসে সুদৃঢ় করে তোলে, আমাদের জীবনে পুনরুত্থিত প্রভু যিশুকে যেন আমরা চিনতে পারি, যাতে আমরা খ্রিস্টীয় আশায় তীর্থযাত্রী হতে পারি। আশার তীর্থযাত্রী রূপে আহত হওয়া কতই না আনন্দের বিষয়। জীবন মাঝে পুনরুত্থিত প্রভু যিশুর সন্ধানে নবায়িত হওয়ার উদ্দেশ্যে আমরা আনন্দময় তীর্থযাত্রী। এই পুণ্যবর্ষে হে ঈশ্বর, তোমার পুত্র যিশুর পথ ধরে যাত্রা করতে চাই, ক্রুশকে বুকে টেনে নিয়ে সেবায় আত্মসমর্পণ করতে চাই, আমাদের বিশ্বাসকে আরও যৌক্তিক করে তুলতে চাই, জগতের কাছে বলতে চাই যে আমাদের বিশ্বাস বৃথা নয়, আমাদের আশা অলীক কিছু নয়, আমাদের দুঃখ কষ্টগুলো সব কিছুর সমাপ্তি নয়। আমাদের জীবন একটি যাত্রাস্বরূপ, তীর্থযাত্রাস্বরূপ। আমরা অনুসরণ করছি খ্রিস্টকে, যিনি আমাদের জীবনের একমাত্র উৎস। ঈশ্বরের সন্তান হিসেবে আমরা আমাদের জীবন উদযাপন করি। ঈশ্বর আমাদের জীবনে কাজ করেন, আমাদের জীবনকে আশীর্বাদ করেন, কারণ আমরা যে তার সন্তান। যীশুখ্রিস্ট আমাদের জীবনের লক্ষ্য ও পথ হয়ে উঠুক।